Friends, welcome Kolkata ট্যুরের আরেকটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আজকে এসেছি আলিপুর মিউজিয়ামে, আর আলিপুর মিউজিয়ামের আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, সব কিছু জানাবো, টিকিট কখন খোলার টাইম, কখন কি আছে সেইগুলো সব আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা। প্রথমে আপনাদেরকে বলে রাখি, আলিপুর মিউজিয়াম আসার জন্য আপনার ভবানী ভবনের কাছে এই আলিপুর মিউজিয়ামটা, তো আপনারা বাস পেয়ে যাবেন। তো কত রুটের বাস সেগুলো আমার এখন জানা নেই, তো আপনারা যখন বলবেন তখন যেগুলো বাসগুলো ভবানী ভবন যাচ্ছে সেগুলোকে আপনারা বললেই। আর এখানে দেখুন আলিপুর মিউজিয়ামের খোলার টাইম থেকে রবিবার দুপুর 11টা থেকে বিকেল সন্ধে 5:30 পর্যন্ত। আর কাউন্টার যে টিকিট দেওয়ার সময় সেটা হচ্ছে 5টা পর্যন্ত, সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। তো লাইট অ্যান্ড সাউন্ড শো যে হয় সেটা হচ্ছে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সন্ধে 6টা থেকে শুরু হয়, শুক্র থেকে রবিবার প্রথম শো 6টা থেকে শুরু হয়, দ্বিতীয় শো 7টা থেকে শুরু হয়। আর লাইট অ্যান্ড সাউন্ড শো প্রতি ব্যক্তির খরচ হচ্ছে আপনাকে টিকিট লাগবে 100 টাকা। কোনো এখানে নিয়মগুলো আপনাদের দেওয়া আছে, সেই নিয়মগুলো পড়তে পারবেন, আমি দিয়ে দিচ্ছি। আর যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও আছে। আর এই হচ্ছে আলিপুর মিউজিয়াম। তো চলুন ভিতরে যাওয়া যাক। গেট এখানে এই গেট আছে, আর ঢুকেই এইদিকে বাঁদিকে আপনার কার পার্কিংয়ের জন্য জায়গা আছে, পার্কিং করে রাখতে পারবেন, যে দেখতে পাচ্ছেন। আর এইখানে টিকিট কাউন্টার, এখানে আপনার টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে, আর 3 বছরের উপরে টিকিট লাগবে। আর যেটা আপনি যদি লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখতে চান তাহলে ওটার প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। তো এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের যে টাইম টেবিলটা আছে সেটা দেওয়া আছে, কখন কোন ভাষাতে হবে সেটাও দেওয়া আছে। আর আপনাকে আরম্ভ হওয়ার সময় থেকে 10 মিনিট আগে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে, তো আপনাকে তার মধ্যে টিকিট করে নিতে হবে। আর এদিকে অনেক গাড়ি পার্কিং করার মতো জায়গা আছে, এখানে কোনো দরকার হলে পুলিশ বুথও সামনেই আছে। আর দেখাচ্ছি আপনাদেরকে যেখানে মেন এন্ট্রি গেট সেটা দেখাবো। এই হচ্ছে আলিপুর মিউজিয়ামের মেন, আলিপুর জেলের মিউজিয়ামের মেন যে গেট সেটা। ভিতরে তো যেতে পারবো না, টিকিট করছি না, আজকে টাইম নেই, অন্যদিন আসবো তখন আপনাদেরকে ভিতরে দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছি ভিতরের দৃশ্যটা। আর এই হচ্ছে Alipur jail, আর এটাকেই এখন মিউজিয়াম বানিয়ে হয়েছে।
বিভিন্ন কক্ষের সামনে যে কিউআর কোড আছে সেগুলো দিয়ে অডিও গাইডের সাহায্যে আপনি মিউজিয়াম ঘুরে দেখতে পারেন। আর এখানে দেখুন ফাঁসির মঞ্চে হয়ে গেল যাদের জীবনের জয়গান, তাদের নাম এখানে দেওয়া আছে এবং কত সালে সেটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আলিপুর মিউজিয়ামের ভিতরে। তো টিকিট করিনি আজকে, ভিতরে ঢোকার মতো টাইমও নেই, তো অন্য সময় ঢুকবো। ভিতরের দৃশ্যটাই দেখা। মিউজিয়ামে আসার জন্য আপনাদেরকে বলে রাখি যে হাওড়া স্টেশন থেকে যে বেহালা যাওয়ার যে বাসগুলো আছে সেই বাসে আপনি হাজরা মোড়ে নেমে গেলেন, আর সেখান থেকে হেঁটে আপনি এই আলিপুর মিউজিয়াম আসতে পারেন। আলিপুর জেলের এই যে প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন পুরো লাইটে ভরে আছে, আর বেশ অনেকটা জায়গা জুড়ে আছে। আর Alipur jail আর প্রেসিডেন্সি জেল এমন কিছু দূরে নয়, ভবানী ভবনের কাছাকাছি দুটোই। আজকে আমি মিউজিয়ামের ভিতরে ঢোকার মতো টাইম নেই, এক কাজে এসেছিলাম তো সেই জন্য আপনাদেরকে দেখাতে এলাম। এটা আমার দেখানো হয়নি, এর আগের কলকাতা সিরিজের অনেকগুলো ব্লগ আছে, সেগুলোতে বিভিন্ন জায়গাগুলো কলকাতা দেখানো হয়েছে, কিন্তু আলিপুর মিউজিয়ামটা এই প্রথম। তো আপনারা কেমন লাগলো জানাবেন। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে।